কয়টায় ছাড়বে ট্রেন?
ভাই সামনে নেন না, ভাই সামনে নেন না।
10:30টায়। আচ্ছা, সময়
সামনে নিয়ে না, আপনি তো নিচ্ছেন।
টিকিটের ভাড়া বেশি নেয় নাই তো? ছেড়ে দিব নি আবার ট্রেন।
না স্যার, না স্যার, দেরি স্যার।
সম্মানিত যাত্রীদের প্রতি অনুরোধ, আপনার ভ্রমণকালীন
স্যার এদিকে ফ্যামিলি, স্যার ফ্যামিলি, ফ্যামিলি আছে, ফ্যামিলি।
এত ভিড়, কোথায় যাচ্ছেন আপনারা? কোথায় যাচ্ছেন? কিশোরগঞ্জ।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
কয়টায় ছাড়বে ট্রেন?
ভাই সামনে নেন না, ভাই সামনে নেন না।
10:30টায়। আচ্ছা, সময়
সামনে নিয়ে না, আপনি তো নিচ্ছেন।
টিকিটের ভাড়া বেশি নেয় নাই তো? এত দাঁড়ায় গেছে।
আমি তো বাধ্য হয়ে নিছি, দেন না সামনে গেছে।
টাকা নাই? কোথায়?
এই মাইক্রোফোনে কেন না নিচে নামান।
এই মাইক্রোফোন নিচে নামান।
এই মাইক্রোফোন দেন না এখন।
হ্যাঁ, কতক্ষণ লাগবে এখান থেকে? 2 ঘন্টা।
এটা কেটে দিই।
এই মাইক্রোফোন দেন না এখন, মাইক্রোফোনের জায়গা আছে।
এই না, বাইরে বাইরে, একটু দূরে, একটু দূরে, একটু দূরে, দূরে, দূরে।
এই মাইক্রোফোন, আরে এখন দৌড়াদৌড়ি কি?
কোন রকমে
ভাই পরে দেন, অনেক জায়গা আছে।
আমার আগে বহুত যায় ভাই।
অনলাইনে টিকিট করছেন নাই? কোনো রকম কোনো অসুবিধা হয়েছে? কোনো সমস্যা নেই।
এই এশিয়ান টিভি কে এটা?
ছেড়ে দিব নি আবার ট্রেন।
না স্যার, না স্যার, দেরি স্যার।
এই চাপো না, তোমরা চাপো, তোমরা চাপো, সরে যাও, ওদি যাও ভাই, আপনারা যান, আগে যান, আগে যান।
আপনারা এখানে দাঁড়িয়ে রয়েছেন কে?
একজন সংগ্রহ করা যাবে না ভাই।
ভাই, আপনারা এসেন না, এসেন না।
সুপারিশ থাকলে তা কর্তব্যরত গার্ডের কাছে লিখিতভাবে লিপিবদ্ধ করতে পারেন।
কোথায় যাচ্ছেন? টিকিট পান নাই? এখন যাইতেছেন কিভাবে?
সম্মানিত যাত্রীদের প্রতি অনুরোধ, আপনার ভ্রমণকালীন সুস্থ ও সুন্দর পরিবেশের স্বার্থে খাবারের উচ্ছিষ্ট অংশ, প্যাকেট, চুইংগাম ইত্যাদি যন্ত্রপাতি।
না না, কোনো ধরনের আল্লাহ দিলে আশঙ্কা নাই, কোনো ধরনের আশঙ্কা নাই। জনগণ খুবই সচেতন, আপনারও খুবই সচেতন। মানে কোনো ধরনের যেন কোনো রকমের অঘটন না ঘটে, এই জন্য জনগণও যেরকম সচেতন, আপনারও এরকম সচেতন, আমাদের বাহিনীও এরকমভাবে সচেতন আছে। এবার জানেন যে বাহিনীগুলি ছুটি অনেক করে হয়েছে যেন কোনো ধরনের কোনো সমস্যা না হয়। তা আপনারা ভালো থাকেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।